হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখানে বিকেলে চলে এলাম গাছের একটু পরিচর্যা করতে। তো দেখো, এটা একটি পাম গাছ। গাছটা আমার অনেক পুরনো, মোটামুটি 4-5 বছর হয়ে গেছে। এই দেখো, গাছটাকে আমি একবার না দুবার রিপোর্ট করেছিলাম। তো অনেক শিকড় হয়ে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে। এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে, কিন্তু শিকড়ের জন্য গাছটা জল ধরে রাখতে পারে না, আর গাছটা পাতাগুলো এরকম কালো কালো হয়ে যাচ্ছে। তো এখন এই গাছটাকে একটু রিপোর্ট করে খাওয়া টাওয়া দিতে হবে। তো আমি এখন গাছটা রিপোর্ট করব, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, গাছটা অনেক শিকড় হয়ে গেছে। এই দেখো কত শিকড় হয়ে গেছে গাছটায়। তো গাছটাকে এখন এই শিকড়টা কাটতে হবে। এই দেখো কত শিকড় হয়ে গেছে, একদম মোটা মোটা শিকড় হয়ে গেছে। গাছটা আমি এখান থেকে কেটে দেবো শিকড়টা। অনেকদিন আগে রিপোর্ট করেছিলাম, তারপরে আর রিপোর্ট করা হয়নি। তো দেখো কত শিকড় হয়ে গেছে, দাঁতও কাটছে না, এত শক্ত হয়ে গেছে। এই শিকড়টা কেটে দিলে গাছটা আবার সুন্দরভাবে সতেজ হবে। তো দেখো এতটা শিকড় কেটে দিলাম, একটা একটা পাখির খাঁচার মতো হয়ে গেছে। কি সুন্দর একটা টুকরি হয়ে গেছে, দেখো সুন্দর একটা। এটা রেখে দেবো আমি যত্ন করে। এই দেখো, তো এখান থেকে আলাদা হয়ে গেছে শিকড়টা। তো দেখো আমি এভাবে কেটে দিলাম, একদম সুন্দর করে সম্পূর্ণটা কেটে দিয়েছি, একটা শিকড় রাখিনি। এখন গাছটাকে কাটাই ছাঁটাই করতে হবে। গাছটাকে এই যে এই পাতাগুলো দেখো কেমন হয়ে খুব কাটা আছে গাছটায়, এই পাতাগুলো কেটে দেবো আমি। এই যেখান থেকে এই পাতাটা কেটে কেটে দেবো।
এই পাতাটা কেমন হয়ে গেছে, এই পাতাটা কেটে দেবো। এই যেখান থেকে একটা পাতা কেটে দেবো। এই দেখো এই পাতাটা, এগুলো সব নষ্ট হয়ে গেছে পাতাগুলো। এই পাতাগুলো আমি কেটে দিলাম, একদম ছোট করে বসিয়ে দেবো। এই আস্তে আস্তে এগুলো সুন্দরভাবে দেখো এগুলো শুকিয়ে গেছে, এগুলো সব ছাড়াই দিতে হবে। এগুলো ছাড়িয়ে দিলে গাছটা অনেকদিন রিপোর্ট করা হয়নি, অনেকদিন পর গাছটাকে রিপোর্ট করা হলো। লাগানোর পর একবার হয়তো রিপোর্ট করেছিলাম। তো এই শুকনো ডালগুলো সবসময় গাছের শুকনো পাতা ডাল এগুলো ছেটে দিলে গাছ সুন্দর ভালো হয়। এই ডালগুলোর জন্য গাছগুলো খাবারগুলো ঠিক মতো গ্রহণ করতে পারে না। তো আমি এগুলো ডালগুলো এগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আমি গাছটাকে আবার রিপোর্ট করে দেবো। আমার কাছে অনেক রকম পাম গাছের ভ্যারাইটি আছে, তার মধ্যে এই একটা। বাবা গো কাটা কি। এখন এই দেখো গায়ে একটা ফুটো আছে, এই যে ফুটোতে একটু খোলাম কুচি দিয়ে দেবো, দিয়ে এখানে শুকনো পাতা দিয়ে দেবো, অনেকগুলো শুকনো পাতা দিয়ে দেবো এরকম। এই গাছগুলো জল রেখে দিলে গাছগুলো শিকড় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি এখানে পাতা দিয়ে একদম ভর্তি করে দিলাম, এর উপর গাছটা লাগিয়ে দেবো। একদম শুকনো পাতা দিলাম। এখন আমি এখানে গার্ডেন সয়েল আর গোবর সার নিয়েছি। তো এই গোবর সারের মধ্যে কিছুটা এই জৈব সার দিয়ে দেবো, এই এক মুঠো জৈব সার দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই গাছের সেরকম খাবার দিতে হয় না, মাঝে মাঝে ডিএপি এমপিকে জল দিয়ে দিলে গাছটা সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হবে। তো এই পাতার মধ্যে আমি এখন এই মাটিটা দিয়ে দেবো। এই পাতার মধ্যে এগুলো গাছ বেশি ভালো হয় পাতা সারে। তো আমার এখন পাতা পচা সার নেই, আমি এই পাতাগুলোই দিলাম। শুকনো এখন অনেক পাতা বেরোয় ছাদ ঝাড় দিলে, সেই পাতাগুলোই দিয়ে দিলাম। দিয়ে এই মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে। এভাবে করে মাটিটা দিয়ে দিলে আস্তে আস্তে পাতাগুলো পচে যাবে আর মাটিটা অনেকটা নিচে নেমে যাবে।
এখানে আমি গাছটা আস্তে করে বসিয়ে দেবো। তাও দেখো কতটা উঁচুতে উঠেছে। এটা আস্তে আস্তে নিচে নেমে যাবে, যখন মাটিটা পাতাগুলো পচে যাবে তখন গাছটা অনেকটা নিচে নেমে যাবে। তো আমি এইভাবে বসিয়ে দিলাম। মাটি গাছ সবসময় শিকড়গুলো এভাবে মাটির সঙ্গে সেট করে দিতে হয়। তো এভাবে করে এটা আরও দুটো ডাল কেটে দিয়েছি, আমি সবগুলো ডাল কেটে দিলাম, দুটো ডাল রেখেছি। এভাবে চেপে চেপে দিলে শিকড়টা চট করে লেগে যায়। এখন আমাদের ফেব্রুয়ারি মাস, এ মাসে যত গাছে রিপোর্ট টিপোর্ট করে খাওয়াটা দিয়ে তৈরি করতে হবে। এরপরে জল শুকিয়ে যাবে, হাওয়া বাতাস উঠলে আর গাছে রিপোর্ট করা যাবে না। তো যারা যারা গাছে রিপোর্ট করনি এখন গাছগুলো রিপোর্ট করে ফেলো, এরপরে আর রিপোর্ট করা সম্ভব হবে না, গরম পড়ে যাবে, তারপরে বর্ষা পড়ে যাবে। তো আমাদের এখনই সঠিক সময় গাছে রিপোর্ট করার। এখন আমি এই মাটিটা দিয়ে দেবো, এই যে মাটিটা মিশিয়েছিলাম জৈব সারে, সে মাটিটা দিয়ে দেবো। তো এইভাবে করে আমি সবগুলো মাটি দিয়ে দিলাম। শুধু জৈব সার দিয়ে লাগালেই এগুলো সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হবে। আর পাতাগুলোর মধ্যে একটু এমপিকে স্প্রে করে দিতে হবে, পাতাগুলো তাহলে ঝকঝকে হবে, সুন্দর হবে। তো বন্ধুরা, এভাবে আমি গাছটা লাগিয়ে দিলাম। তোমরা কেমন করে লাগাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অত কিছু জানি না, আমি যেরকম করে জানি সেভাবে আমি লাগিয়ে দিলাম। তো তোমাদের কিছু জানা থাকে, কিছু তথ্য থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে দিও। তো দেখো গাছটা কত সুন্দর হলো। আমি দুটো পাতা রেখেছি, এই পাতাগুলো এখন পুড়ে যাবে। এখন রোদ্দুর পড়ে খাওয়াটা না পেলে পাতাগুলো পুড়ে যাবে। খাওয়াটা দিলে আস্তে আস্তে পাতাগুলো আবার সুন্দরভাবে হবে। তো এইভাবে ভালো করে চেপে দিতে হবে, এরকম করে চেপে চেপে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো। এখন গাছটা একটু জল দিয়ে দিব। আর এই গাছগুলোকে এখন স্নান করায় দিতে হবে প্রতিদিন, জল দিয়ে জল দিয়ে স্নান করে দিলে পারে গাছগুলো মানে সুন্দর পাতাগুলো সবুজ হবে। সুন্দরভাবে স্নান করে দিতে হবে এখন।
তো এখন তোমাদের যেগুলো গাছ রিপোর্ট করার বা খাবার দাবার তোমরা দিয়ে নিতে পারো। এখন এই সময় খাবার দিলে, রিপোর্ট করলে গাছ সুন্দর সারা বছর সুন্দর থাকবে। তো আমার এই যে গাছটা রিপোর্ট করেছি, দেখো কত সুন্দর হয়েছে গাছটা, কত সুন্দর। সব পাতাগুলো কেটে দিয়েছি, দুটো পাতা রেখে আর নতুন একটা পাতা হচ্ছে তৈরি হচ্ছে, বাদ বাকি সব পাতা কেটে দিচ্ছি। দেখো গোড়াটা সুন্দর দেখতে না? তো গাছটা যখন আবার লেগে যাবে, সুন্দর হবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এভাবে পাম গাছগুলো এখন রিপোর্ট করে দেবো সবগুলো। আর সুন্দর একটা শিকড় থেকে একটা ঝুড়ি বেরোলো, আমি ওইটা পাখির খাঁচা করব, মানে পাখির বাসা করব, যার জন্য রেখে দিলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি কোনো কিছু জানার থাকে বা তোমরা জানো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমিও কিছু যেটুকু জানি তোমাদেরকে শেয়ার করব, তোমরা যেটা জানো আমাদের শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।